নমস্কার বন্ধুরা, সন্দীপ গাঙ্গুলি ইউটিউব চ্যানেলে আপনার সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, প্রথম দিনেই ফাঁস ফুড এসআইয়ের প্রশ্নপত্র, হতাশ পরীক্ষার্থীরা, প্রশ্নের মুখে খাদ্য দপ্তর। তো বন্ধুরা, আজকে সেই নিয়ে সব কিছু বিস্তার জানাবো। তো বন্ধুরা, সেই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যদি বন্ধুরা চ্যানেলটি নতুন হয়ে থাকেন তো বন্ধুরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাবতীয় কিন্তু লেটেস্ট নিউজ পাওয়ার জন্য। তো বন্ধুরা, রাজ্যে নিয়োগে প্রক্রিয়ার দুর্নীতির বহর দেখে রীতিমতো হতাশ হয়ে পড়েছিল চাকরি প্রার্থীরা। এমন পরিস্থিতিতে আশার আলো জাগিয়েছিল খাদ্য দপ্তরে সাব ইন্সপেক্টর বা এসআইয়ের চাকরির পরীক্ষা। সিট সংখ্যা কম হলেও কিছুটা বুকে বল পেয়েছিল রাজ্যে চাকরি সন্ধানে শিক্ষিত বেকার যুব সমাজ। তবে তাতেও লাগলো কিন্তু দুর্নীতির রং। 16ই মার্চ থেকে শুরু হয়েছে ফুড এসআই পরীক্ষা। রাজ্য জুড়ে চলছিল পরীক্ষার তোড়জোড়। পিএসসি তরফ থেকে জারি করা বিজ্ঞপ্তি অনুযায়ী 16 এবং 17 এই দুদিন ধরে চলবে পরীক্ষা। মোট 3টি শিফটে পরীক্ষার সময় ধার্য করে পিএসসি। সেই মতো আজ শনিবার শুরু হয়ে যায় খাদ্য দপ্তরে ফুড এসআইয়ের পরীক্ষা। তবে পরীক্ষা শুরু হতে না হতেই জানা যায় প্রশ্নপত্র ফাঁস হয়ে গেছে। পরীক্ষা হল থেকে বেরিয়ে পরীক্ষার্থীরা অভিযোগ করেন যে চোখের সামনে দেদার চলল নকল। পরীক্ষার হলে মোবাইল নিয়ে ঢুকতেও বিশেষ বেগ পেতে হয়নি বলে জানিয়েছেন কিছুজন। মিডিয়া সূত্রের খবর, রাজ্যের একাধিক পরীক্ষা কেন্দ্র থেকে প্রশ্নপত্র ফাঁস হয়েছে। জলপাইগুড়ি কদমতলা উচ্চ বালিকা বিদ্যালয়ে যাদের সিট পড়েছিল সেই সব পরীক্ষার্থীরা সোজাসুজি মিডিয়ার সামনে এসে অভিযোগ জানিয়েছেন। শনিবার প্রথম দফার পরীক্ষা শেষে জনা কয়েক পরীক্ষার্থী বাইরে এসে মিডিয়ার সামনে বলেন, তার রুমে অন্যান্য পরীক্ষার্থীরা নিজের মোবাইল নিজেই পরীক্ষার হলে ঢুকেছিল। শুরু থেকেই কাউকে প্রশ্ন পাঠিয়ে যাচ্ছিল এবং তারও উত্তর পেয়ে যাচ্ছিল। এই ঘটনার পর স্বাভাবিকভাবেই প্রশ্নের মুখে পড়েছে খাদ্য দপ্তর। অন্যদিকে কান্নায় ভেঙে পড়েছে পরীক্ষার্থীর একাংশ। এইখানে একজন লিখছে শিফটে আবার প্রথম শিফটের লিঙ্ক প্রশ্ন লিক। তো এখানে শুয়োরের বাচ্চা স্টুডেন্ট হলেও পরীক্ষা দিতে ছবি পাঠিয়েছে, ফেসবুক দিচ্ছে। সকালবেলায় উঠে বেকার পরীক্ষা দিতে গেলাম, বেকার সোশ্যাল সম্পর্কবাদ এসব দিয়ে কিন্তু দেখুন সব প্রশ্নপত্র দিয়ে সোশ্যাল মিডিয়া পোস্ট করেছে। তো বলা হয়েছে যে উল্লেখ্য, চলতি বছর খাদ্য দপ্তরে ফুড এসআইয়ের পরীক্ষার জন্য প্রায় 13 লক্ষ পরীক্ষার্থী ফর্ম ফিল আপ করেছিল, যেখানে সিট সংখ্যা ছিল শুধুমাত্র 480টি। তবুও আশার আলো দেখিয়েছিল অনেকে। তবে এই ঘটনার পর থেকে ফির একবার মুষড়ে পড়ছে রাজ্যের শিক্ষিত বেকার যুব সমাজ। প্রশ্ন উঠছে, স্বচ্ছতা কি রাজ্য ত্যাগ করেছে? যোগ্যরা কি কখনোই ন্যায্য অধিকার পাবেন না? তো বন্ধুরা, আশা করি বুঝতে পারেন। তো এটা ছিল ছোট্ট একটি আপডেট। ভিডিও ভালো লাগে বন্ধু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মনে যদি বন্ধুরা কোনো কোয়েশ্চেন থাকে তো বন্ধুরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, নিশ্চয়ই সাহায্য করার চেষ্টা করবো। পরবর্তীকালে নতুন কোনো ভিডিও দেখাবে। তো তখন বন্ধু সব ভালো থাকবেন, সুস্থ সাবধান থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।